দীপার বাবা অজয়বাবুকে মেরে সারা জীবনের জন্য দীপার মুখের হাসি কেড়ে নিতে নকল ডাক্তার সেজে হসপিটালে আসে ইরা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে আমরা এমনটাই দেখতে চলেছি। দীপার বাবা অজয়বাবু জামাই ষষ্ঠীর দিন সেনগুপ্ত বাড়িতে আসে। আসার আগে অজয়বাবু ভাবে, আমি অনেক দিন পর সেনগুপ্ত বাড়িতে দীপাকে দেখতে যাচ্ছি, তাছাড়া আজ তো আজ তো জামাই ষষ্ঠীর দিন, দীপার জন্য একটি গিফট নিয়ে গেলে ভালো হবে। তখন অজয়বাবু দীপা, উর্মি এবং জয়ের জন্য গিফট নিয়ে আসে, কিন্তু সূর্যের জন্য কিছুই আনে না। দীপার বাবা সেনগুপ্ত বাড়িতে আসে, দীপা এবং উর্মিকে তাদের জন্য নিয়ে আসে গিফট দেয়। সূর্য দৌড়ে এসে অজয় বাবুকে প্রণাম করে জড়িয়ে ধরে এবং বলে, আমার জন্য কি নিয়ে আসছো, দাও আমাকে। তখন উর্মি মিষ্টির প্যাকেটটি সূর্যের হাতে দিয়ে বলে, দাদা এটা তোমার জন্য। সূর্য মিষ্টি প্যাকেটটি খুলে একটি মিষ্টি নিয়ে দীপাকে খাওয়াতে যায়। ঠিক তখনই হঠাৎ ইরা এসে বলে, সূর্য তুমি দীপাকে মিষ্টি খাইয়ে দিলে আমাকে খাইয়ে দিবে না? আমাকেও তোমার হাতে মিষ্টি খাইয়ে দাও। তখন অজয়বাবু ইরাকে জিজ্ঞেস করে, তুমি কে? তোমাকে তো এই বাড়িতে আগে কখনো দেখিনি। ইরা বলে, আমি সূর্যের বর্তমান স্ত্রী। কথাটি শুনে অজয়বাবু অবাক হয়ে যায় এবং দীপাকে বলে, সূর্যের বর্তমান স্ত্রী সেনগুপ্ত বাড়িতে এসেছে, আমাকে তো বলিসনি। তখন হঠাৎ করে অজয়বাবু হার্ট অ্যাটাক করে ফ্লোরে লুটিয়ে পড়ে। অজয়বাবুর এমন অবস্থা দেখে সবাই অজয়বাবুকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তার অজয়বাবু চিকিৎসা করে বলে, ওনার হার্ট অ্যাটাক হয়েছে, কিছুদিন এখানে থাকলে ঠিক হয়ে যাবে। অন্যদিকে ইরা ভাবে, সারা জীবনের জন্য দীপার মুখের হাসি কেড়ে নিতে হবে। এখন যদি দীপার বাবাকে মেরে ফেলি তাহলে দীপা একদম নিঃস্ব হয়ে যাবে। দীপার মুখের হাসি কেড়ে নিতে নকল ডাক্তার সেজে হসপিটালে আসে ইরা এবং একটি বিষাক্ত ইঞ্জেকশন নিয়ে অজয় বাবুর কেবিনে ঢুকে। হঠাৎ একজন নার্সকে কেবিনে ঢুকতে দেখে দীপার সন্দেহ হয়। তখন দীপা ও তার বাবার কেবিনে চলে আসে। এদিকে ইরা বলে, দীপা আজ তুমি পুরাই একা, কিছুক্ষণের মধ্যেই তোমার বাবা চলে যাবে না ফেরার দেশে। কথাটি বলে ইরা যখন অজয় বাবুকে ইঞ্জেকশন দিতে যাবে, ঠিক তখনই পিছন থেকে দীপা গিয়ে ইরাকে ধরে ফেলে। তো বন্ধুরা, হসপিটালে দীপার বাবাকে মারতে গিয়ে যদি ইরা দীপার হাতে ধরা পড়ে, সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।